প্রথমত আমি মসজিদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই ইস্ট লন্ডন মসজিদ আমার হৃদয়ের অতি নিকটের একটা স্থান আসলে আমি কাউকে না জানিয়ে এখানে আসাটা পছন্দ করি আর এর আগেও আমি এখানে কিছু সোশ্যাল এক্সপেরিমেন্ট পরিচালনা করেছি কয়েক মাস আগে আমি এখানে এসেছিলাম সম্ভবত বিষয়টা আমি আগেও বলেছিলাম যে কয়েক মাস আগে আমি এখানে এসেছিলাম জুমার নামাজে অংশ নেওয়ার জন্য তখন আমি শ্রোতাদের মাঝে ছিলাম একটা হুডি পরিহিত ছিলাম তাই কেউ আমাকে চিনতে পারেনি আর মাথা নিচু করে রেখেছিলাম আর মাথা নিচু করে রেখেছিলাম আমি দেখতে চেয়েছিলাম যে ধরা পড়ে যাই কিনা কিন্তু না ধরা পড়িনি গোটা সময়টাতে আমি অজ্ঞাত থাকতে পেরেছিলাম জুমার নামাজের সময় একজন ব্যক্তি পাশ থেকে উঁকি দিয়েছিলেন আর আমিও তাড়াতাড়ি আমার হিজব সামলে নিয়েছিলাম এরপর আর কোনো সমস্যা হয়নি কিন্তু যাই হোক আপনাদের আতিথেয়তায় আমি আপ্লুত আর অবশ্যই আজ রাতে আপনাদের বিপুল সংখ্যক উপস্থিতি আল্লাহ আমাদের মধ্যে যে ভালোবাসা দিয়ে দিয়েছেন সেটাই প্রমাণ করছে আল্লাহ শুধু এই ভালোবাসাটিকে ইবাদত হিসেবে কবুল করে নিন আর মুসলিমদের মাঝে এই ভালোবাসাকে বৃদ্ধি করে নিন এই সন্ধ্যায় আমি আপনাদের সাথে যে আলোচনা করতে চাই তা হল কোরআনের একটি অনুচ্ছেদ সুরা ফুরকানের শেষ অংশ এটা কোরআনের পঁচিশতম সুরা আমার অনেক প্রিয় এবং হৃদয়ের কাছের একটা অনুচ্ছেদ এটা এটা এমন অনুচ্ছেদ যা নিয়ে আমি আগেও বহুবার আলোচনা করেছি কিন্তু কয়েক বছর পর পর এই আয়াতগুলোতে ফিরে যাওয়ার এবং এর সাথে আমার সম্পর্ককে নবায়ন করার প্রয়োজনীয়তা অনুভব করি আর আমি যদি এই প্রয়োজন অনুভব করি আমার মনে হয় যে আপনাদেরও এই একই প্রয়োজনীয়তা রয়েছে তো এটাই হলো পঁচিশতম এই সুরাটি থেকে প্রাপ্ত কিছু শিক্ষা আপনাদের সাথে আলোচনা করার পেছনের অনুপ্রেরণা তো এই অনুচ্ছেদে আল্লাহ আজরাজ আল্লাহ আমাদেরকে একটি বিশেষ উপাধি প্রদান করেছেন আর সেই উপাধিটি হল ইবাদুর রহমান অবিশ্বাস্য রকম করুণাময় এবং ভালোবাসাময় সত্তার বান্দারা ইমানদারদেরকে আল্লাহর বান্দা হিসেবে অভিহিত করা যেতে পারে ইমানদারদেরকে শুধুমাত্র ইমানদার হিসেবে অভিহিত করা যায় আল্লাদিন আহমানু আমাদেরকে মুসলিম বলেও অভিহিত করা যায় আমাদের অনেক উপাধি রয়েছে আর এই সকল উপাধির মধ্যে আল্লাহ এই সুরাতে বিশেষ এবং অনন্য একটা উপাধি বাছাই করেছেন সেটা হলো ইবাদুর রহমান আর এটা কিছু ইঙ্গিত প্রকাশ করছে প্রথমত ব্যাকরণগত দৃষ্টিকোণ থেকে ইবাদুর রহমান শব্দ দুটিকে আরবিতে বলা হয় ইদ সরল ভাষায় এর অর্থ হলো দুইটি শব্দ একে অপরের সাথে সম্বন্ধযুক্ত যুক্ত ব্যাকরণগতভাবে দুইটি শব্দ যা একে অপরের সাথে একীভূত হয়ে আছে আর ব্যাকরণগতভাবে বলা যায় যে মুদফ এবং মুদফ ইলাহির মাঝে কোনো কিছু আসার সুযোগ নেই তারা অবিচ্ছেদ্য আল্লাহ এখানে বলতে পারতেন ইবাদুল লীর রহমান আর রহমানের প্রতি নিবেদিত বান্দারা কিন্তু যেহেতু এই দুইটি শব্দ একে অপরের সাথে এভাবে একীভূত হয়ে আছে এই বিষয়টি থেকে কিছু তাফসির কারক অনুপ্রাণিত হয়ে এই মত ব্যক্ত করেছেন যে এটা কিছু মানুষের সাথে আল্লাহর খুবই নিকট সম্পর্ক বর্ণনা করছে আর অবশ্যই আল্লাহর নামগুলোর প্রত্যেকটিরই নির্দিষ্ট অর্থ রয়েছে এগুলো আমাদের যে কারোর জন্য নির্দিষ্ট আবেগ অনুভূতি সৃষ্টি করে তিনি বলতে পারতেন ইবাদুল্লাহ আল্লাহর বান্দারা কিন্তু তিনি তার প্রজ্ঞা দিয়ে দুইটি শব্দ চয়ন করেছেন ইবাদুর রহমান তো এই আয়াতে আমাদের এবং আল্লাহর সাথে যে সম্পর্ক বর্ণনা করা হয়েছে তা হলো ভালোবাসা যত্ন এবং করুণার সম্পর্ক আমাদেরকে আল্লাহর ভালোবাসা যত্ন এবং করুণার চাদরে জড়িয়ে নেওয়া হয়েছে আয়াতগুলোর অগ্রসর হওয়ার সাথে সাথে বক্তব্যের বিষয়বস্তুকে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা সম্ভব একটি দৃষ্টিভঙ্গি হল কিছু মানুষের বিশেষ কিছু গুণ রয়েছে বিশেষ এই মানুষগুলো কারা যাদেরকে আল্লাহ ইবাদুর রহমান বলে আখ্যায়িত করেছেন এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই হলো গুণাবলীগুলোর একটা তালিকা যদি এর সবগুলোর অধিকারী হতে না পারেন আপনি আসলে ব্যর্থ হয়েছেন এটা হলো একটা দৃষ্টিভঙ্গি তো আমাদের যে কারোর জন্য আমরা যদি প্রথম দিকে লক্ষ্য করি তখন বলবো আমি তো তাহলে অকৃতকার্য হয়ে গেলাম কিন্তু এটাকে দেখার আরেকটা পরিষ্কার দৃষ্টিভঙ্গি রয়েছে আর সেটা হলো এই প্রত্যেকটি হলো পৃথক শ্রেণীর মানুষের জন্য তাদের প্রত্যেকেই হলেন পৃথক শ্রেণীর মানুষ তাদের মধ্যে সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্য হল তারা সকলেই ইমানদার কিন্তু এক্ষেত্রে একটা বিষয় হলো আর এই ধারণাটি আমি সূচনায় আপনাদেরকে বলবো। আমরা সকলে একরকম নই যেমন আজকের জুমার পর এক নারীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে তিনি আমার কাছে এসে বললেন আমি প্রতিদিন তিন ঘন্টা ধরে তাহাজ্জুদের নামাজ পড়ি আক্ষরিকভাবে এটাই তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন এটা কি ঠিক আছে আর আমি বলেছিলাম আপনাকে জন্য পুরস্কৃত করা উচিত কারণ অনেকের জন্য নিয়মিত পাঁচ মিনিট তাহাজ্জুদ পড়াও অসম্ভব কখনো কখনো মানুষের জন্য সময় মতো ফজরের নামাজে ওঠাও অত্যন্ত কঠিন হয়ে যায় আর এই নারী তিন ঘন্টা নামাজ পড়ছেন আমি বললাম কিসের তারণায় আপনি এটা করতে পারছেন তিনি বললেন কি করব আমি টিভি দেখব তার চেয়ে বরং আল্লাহর সাথে কথা বলে সময় কাটাই এটাই তিনি আমাকে বলেছেন আমি সম্মানিত বোধ করছি যে তিনি আমার কাছে এসে প্রশ্নটি করেছেন আমার উচিত ছিল তার কাছ থেকে পরামর্শ নেয়া এমন মানুষের কাছ থেকে যারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত আমি যা বলতে চাচ্ছি তা হলো আমরা সকলে একরকম নই তিনি যা করেছেন আমি তা করতে পারবো না আমি সত্য কথা বলছি এই নারী যা করেন আমি তা করতে সক্ষম নই আর আমি তার এই যোগ্যতার প্রতি সম্মান জানাই আল্লাহ এই অভ্যাস বজায় রাখতে তাকে দৃঢ়তা দান করুন কিন্তু আমরা তো জানি এমন মানুষও রয়েছেন যারা অন্যদেরকে সাহায্য করার ক্ষেত্রে অসাধারণ তাদের যোগ্যতা তাদের পারদর্শিতা হল অন্য মানুষকে সাহায্য করা আরেক ধরনের মানুষ রয়েছে যাদের এই গুণটি রয়েছে যে যখন তারা মানুষের চারপাশে থাকেন মানুষ ভালো অনুভব করে এটাই তাদের যোগ্যতা আপনি শুধু তাদের কাছে যাবেন যদি তারা কোনো কথা না বলেন আপনি শুধু তাদের সাথে সময় কাটাবেন তখন নিজের ভেতর একটা প্রশান্তি অনুভব করবেন শান্তি অনুভব করবেন আল্লাহ আমাদের সকলকে যোগ্যতা দিয়েছেন এই অনুচ্ছেদের ব্যাপারে এই বিষয়টাই আমার কাছে অনেক বেশি বিশ্বাসযোগ্য মনে হয় যে এটা বিভিন্ন ইমানদারদের জন্য বিভিন্ন বিচিত্র গুণাবলীর উল্লেখ করেছে ইমানদারদের একটি শ্রেণীর বিশেষ এক ধরনের গুণাবলী রয়েছে ইমানদারদের অন্য একটি শ্রেণীর অন্য ধরনের গুণাবলী রয়েছে সেটা তাদেরকে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করে আর আমরা যখন এই আয়াতগুলোতে অগ্রসর হব আপনি হয়তো দেখবেন যে প্রথমটি আমার সাথে মিলছে না আমি আশা করছি যে কমপক্ষে একটি গুণের অধিকারী হব আপনি হয়তো একের অধিক গুণের সাথে মিল খুঁজে পাবেন আর সেটাও আপনাকে ইবাদুর রহমান হিসেবে অন্তর্ভুক্ত করবে এখানে প্রথম গুণটি চমৎকার হয়তো ভাবতে পারেন যে আল্লাহ তালা হয়তো সবচেয়ে নৈকুট্যপ্রাপ্ত বান্দাদের দিয়ে শুরু করবেন যাদেরকে তিনি সবচেয়ে ভালোবাসেন হয়তো তিনি তাদেরকে দিয়ে শুরু করবেন যারা সবচেয়ে বেশি নামাজ পড়ে যারা তার উপাসনা সবচেয়ে বেশি করে যারা আল্লাহর প্রতি আধ্যাত্মিক ধ্যানে সবচেয়ে মগ্ন কিন্তু আল্লাহ কি দিয়ে শুরু করলেন তিনি বললেন অবিশ্বাস্য রকম করুণাময় সত্তার বান্দারা এই বিশেষ মানুষগুলো হলো তারা যারা বিনম্রতার সাথে পৃথিবীতে চলাফেরা করে আল্লাদিনা ইয়ামশনা আলাল আর্দি হাওনা সামনে এগুলোর আগে এটা দিয়ে কি বোঝাচ্ছে তা আমাদেরকে উপলব্ধি করতে হবে এর অর্থ এটা না যে আপনি যখন রাস্তায় হাঁটবেন অর্থেক রুকু করা অবস্থায় হাঁটবেন এরকমভাবে মাথা নিচু করে রাখবেন আর বলবেন যে আমি বিনয় প্রকাশ করছি এটা বিনয় প্রকাশ করা নয় আপনি সোজাভাবেই হাঁটবেন আপনি মানুষের সাথে তাচ্ছিল্য সহ কথা বলবেন না আর আল আল এই ধারণাটি হলো যেখানেই যান হয়তো ঘরে থাকতে পারেন হয়তো কাজে থাকতে পারেন হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে পারেন হয়তো আপনার কর্মচারীদের সাথে কাজে আছেন হয়তো আপনার নিয়োগদাতার সাথে কথা বলছেন হয়তো কথা বলছেন শিশুদের সাথে অথবা কথা বলছেন বড়দের সাথে হয়তো আপনার বাবা মায়ের সাথে কথা বলছেন হয়তো এটা অন্য কেউ হয়তো এটা মুসলিম হতে পারে অথবা অমুসলিম যখনই মানুষের সাথে কথা বলেন এক ধরনের বিনয় থাকতে হবে যেভাবে আপনি তাদের সাথে কথা বলবেন কাউকে মূল্যহীন বোধ করাবেন না আপনার কথার দ্বারা যেভাবে তার দিকে তাকান যেভাবে নিজেকে উপস্থাপন করেন এটাই আল মাসি আল আল হাওনা পৃথিবীর বুকে বিনয় সহকারে চলাফেরা করা বিনম্রভাবে আপনারা দেখবেন যে কোরআনে বিভিন্ন রকমের অহংকারের কথা এসেছে এখন এখানে সবাই জানেন যে অহংকার হল হৃদয়ের একটা ব্যাধি এটা থাকে হৃদয়ের ভিতর তাই না কিন্তু ভিতরে যখন কোনো ব্যাধি থাকে যেমন কোনো ভাইরাস যদি ভিতরে থাকে বাইরে এর কিছু লক্ষণ প্রকাশ পায় উচ্চ তাপমাত্রা ঘাম এই ধরনের লক্ষণ কোরআন তুলে ধরছে অহংকারের কিছু লক্ষণ উদাহরণস্বরূপ আল্লাহ বর্ণনা করছেন যেভাবে মানুষ অন্যের দিকে তাকায় কোরআন বলছে যে এমন মানুষ ছিল যারা রসুল সাল্লাইসাল্লামের দিকে এভাবে দৃষ্টিপাত করত ইকা দুল্লা দিন অবসর হিম। তারা এত কঠিনভাবে আপনার দিকে তাকায় যে তারা যেন তাদের দৃষ্টি দ্বারা আপনাকে মাটিতে ফেলে দেবে এরকম কঠিনভাবে তারা আপনার দিকে তাকায় অন্য কথায় তারা কোনো কিছু বলেনি তারা কোনো কিছু করেনি তাদের অহংকার কোথায় ছিল শুধুমাত্র তাদের মুখমণ্ডলে শুধুমাত্র তাদের চোখে তো তরুণদের জন্য এটা একটা উপদেশ তোমার বাবা মা হয়তো তোমার সাথে কিছু নিয়ে চিৎকার করছেন সেটা ন্যায্য বা অন্যায্য যাই হোক আর তুমি বসে বসে শুনছো আর তোমার রক্ত গরম হয়ে উঠছে এবং পাটটা চিৎকার করতে মন চাইছে কিন্তু তুমি শুধু কুচ্ছিত চাহুনি দিয়ে তাদের দিকে তাকিয়ে আছো। এই কুৎসিত চাহুনি দিয়ে তাকিয়ে আছো। আর তোমার মা বলছেন আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন আমি তো কোনো কথা বলিনি তুমি কিছু বলনি এটা পুরস্কার পাওয়ার মতো কিছু না তুমি কিছু বলনি এটা পুরস্কার পাওয়ার মতো কিছু না কারণ অধ্যত্ত শুধু তোমার কথাতেই থাকে না তবে অভিনন্দন যে তুমি কোনো কিছু বলনি এটা অপেক্ষাকৃত ভালো কারণ সেটা তাহলে আরও খারাপের দিকে যেত কিন্তু এক ধরনের অধ্যত্ত ক্রোধ এবং বিনয়ের অভাব আমাদের চোখে মুখে ফুটে ওঠে সুম্মা নজর সুম্মা আবাসা অবাসার সুম্মা আদার অস্তাকবার শুধু যেভাবে কারো দিকে তাকান শুধু যেভাবে ভ্রু কুঁচকান শুধু যেভাবে চোখ ঘুরান কখনো কখনো যেভাবে কারো দিকে তাকান কখনো কখনো যেভাবে কারো দিকে না তাকান কেউ আপনাকে সালাম দিয়েছে আপনি তার দিকে তাকালেন না অন্যদিকে ফিরলেন এবং তা উপেক্ষা করলেন অথবা শুধু ওয়ালিকুম আসসালাম বললেন আপনি সালামের জবাব দিয়েছেন কারণ তা না হলে তো গুণা হতে পারে কিন্তু জবাব দিলেন খুবই নিচু স্বরে এটা নিশ্চিত করার জন্য যাতে সে শুনতে না পায় আর সে মনে করল যে আপনি জবাব দেননি এরকম যে আল্লাহ জানেন যে আমি জবাব দিয়েছি কিন্তু আমি তাকে এটা জেনে পরিতৃপ্তি লাভ করতে দিব না যে আমি তার সালামের জবাব দিয়েছি তো যখন সে এসে বলে যে ভাই আমি তো আপনাকে সালাম দিয়েছি আপনি জবাব দেননি আমি তো জবাব দিয়েছি এটাও হাউন এর অভাব আল্লা দিন আল্লা হাওনা মানুষের প্রতি বিনয় শিশুদের প্রতি করুণা বয়স্কদের প্রতি করুণা এমন মানুষদের প্রতি করুণা যারা এর যোগ্য না আর প্রসঙ্গক্রমে এর অর্থ এটা না যে আপনাকে অপমান করার সুযোগ আপনি মানুষকে করে দিবেন এমন পরিস্থিতি আছে আমাদের পরিবারগুলোতে আমাদের বন্ধু বান্ধবের মাঝে আমাদের পরিসরে যেখানে কিছু মানুষকে অবমাননাকর হিসেবে পাবেন এমনটা ঘটে আপনার পরিবারে এমন মানুষ রয়েছে কখনো কখনো আপনার পিতামাতাও এরকম হতে পারেন এটা খুবই কষ্টদায়ক বিষয় এটা খুবই অনেজ্য বিষয় আর আপনাকে এগুলো সব সময় শুনতে হয় বারবার শুনতে হয় শ্রোতাদের ভিতর এমন নারী রয়েছেন যাদেরকে আমি দেখতে পাচ্ছি না তারা পর্দার আড়ালে রয়েছেন কিন্তু তারা যে অবস্থাতেই থাকেন হয়তো শ্বশুরবাড়ির আত্মীয় অথবা ভাই বোন বা অন্য কারো কাছ থেকে তাদের কথা শুনতে হয় আর তাদের এটা সব সময় শুনতে হয় আর এগুলো শুনে তাদের রক্ত গরম হয়ে যায় তখন কি করবেন আপনাকে তখনও বিনয় ধরে রেখে যা করা শিখতে হবে তা হল প্রথমত সেরকম পরিস্থিতি থেকে দূরে থাকবেন যদি জানেন যে মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলবেন তখন সেখান থেকে বেরিয়ে যান এই মুহূর্তে আমি এই আলোচনায় অংশ নিতে পারবো না দুঃখিত আমি একটু হাঁটতে যাব রাগে আগে বিস্ফোরিত হয়ে যাওয়ার আগে এটা থেকে বেরিয়ে যান এটাই প্রথমত এবং প্রধানত আলাল আর ইউদ্ যুক্তি যুক্তিসঙ্গতভাবেই আয়াত্রীতে এর সাথে যা সম্পর্কিত ওয়াঈদা খতাহুল জা অলু সালামা অল্প অল্প করে অবিশ্বাস্য কিছু শিক্ষা এখানে প্রদান করা হয়েছে আরবি ভাষায় ইদা অর্থ যদি না এর অর্থ যখন যখন বিরক্তিকর ব্যক্তিরা যখন সেই ব্যক্তিরা যাদের নিজস্ব নিয়ন্ত্রণ নেই এরা যখন তাদের সাথে কথা বলে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে এখানে বলা হচ্ছে না যে যদি তারা কথা বলে বরং আয়াতে বলা হচ্ছে যখন তারা কথা বলে আল্লাহ আমাকে এবং আপনাকে জানিয়ে দিচ্ছেন যে এমন লোক সব সময় থাকবে যারা আমাদের উদ্দেশ্যে কথা বলবে যারা আমাদের সাথে আলোচনায় অংশ নিবে যারা আমাদের সাথে ভাব প্রকাশ করবে তাদের আচরণ হয়তো ভালো হবে না এরকমটা ঘটবে এটা এড়াতে পারবেন না এই ধরনের অপ্রীতিকর অভিজ্ঞতা শিকার আপনাদের প্রত্যেকেই হতে হবে আমি সহ এমন লোক থাকবে যারা জাহেল এখানে জাহেল অর্থ উপলব্ধি করুন জাহেল অর্থ শুধুমাত্র মূর্খ না যখন মুসা আলহাল্লামকে গরুর বাছুর সম্পর্কে জিজ্ঞেস করা হলো তিনি বলেছিলেন যে তোমাদেরকে একটি গরু কুরবানি করতে হবে আর তারা বলেছিল তুমি কি তামাশা করছো তুমি কি আমাদের সাথে উপহাস করছো আমাদেরকে গরু কুরবানি করতে হবে এখানে আমাদের সামনে জটিল পরিস্থিতি রয়েছে কিন্তু কোনো গরু কুরবানির প্রয়োজন নেই তিনি আসলেই রেগে গেলেন আপনারা জানেন যখন মুসা আলহিসাম রেগে যান তখন তিনি কিছু একটা করে ফেলতে পারেন তো তিনি তাৎক্ষণিক আল্লাহর কাছে প্রার্থনা করলেন তো তিনি তাৎক্ষণাৎ আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং বললেন আউজ জাহিলিন আমি জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করি এর অর্থ মূর্খ নয় কারণ স্পষ্টতই মুসা আলহিস্লাম ছিলেন পৃথিবীর জ্ঞানী মানুষদের একজন তিনি অজ্ঞতা নিয়ে কথা বলছেন না তিনি বলছেন আমি আমার আবেগের উপর নিয়ন্ত্রণ হারানো থেকে মেজাজের নিয়ন্ত্রণ হারানো থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি এমন জিনিস বলা থেকে অথবা করা থেকে যা আমি এখন করতে চাই কিন্তু আমাকে নিজেকে সংযত করতে হবে এখন এই উপলব্ধি থেকে আলোচ্য আয়াতীতে আসুন এরকম মানুষ রয়েছে যারা সবচেয়ে জঘন্য কথা বলে কিন্তু তাদের কোনো লাগাম নেই কথাগুলো আপনার হৃদয় থেকে এসে মস্তিষ্ক হয়ে এরপর তার জিব্বাতে যাওয়া উচিত কিন্তু এই পথে কিছুটা লাগাম থাকতে হবে আমার হয়তো এটা বলা উচিত না আমি কিছু একটা অনুভব করছি হয়তো গালি বের হয়ে যাবে সেটা গলায় পৌঁছে গিয়েছে কিন্তু সেটা আমার মুখ দিয়ে বেরিয়ে আসা উচিত না আমার সেটা গিলে ফেলা উচিত কিন্তু কিছু মানুষ রয়েছে তাদের মাথায় যা আসে তাই বলে ফেলে কারোর সাথে আপনার ছয় মাস পরে দেখা হলো কোনো একটা পার্টিতে ঈদের সময় অথবা অন্য কোথাও হে আসসালামু আলাইকুম আপনি তো মোটা হয়ে গেছেন সবার সামনেই এটা কেমন কথা আপনি এটা মনে মনে আনতে পারেন আর নিজের মনে মনে মাসা আল্লাহ বলতে পারেন কিন্তু সবার সামনে কেন আপনাকে এ কথা বলতে হবে হে তুমি তো কয়েক বছর আগে পড়ালেখা ছেড়ে দিয়েছিলে এখনও বাস করি এখনও ফেইল অবস্থাতেই আছো মানুষ আপনাকে এরকম কথা বলে আর এটা আপনাকে রাগান্বিত করে এই অবস্থায় কি করবেন আল্লাহ বলেছেন এটা আপনার মনের বিনয় প্রকাশের অংশ এভাবেই আল্লাহ আমাদের বিনয় যাচাই করবেন আর প্রসঙ্গক্রমে তারাই হয়ে থাকে আমাদের সবচেয়ে কাছের মানুষ যার অর্থ আপনি এই ধরনের পরিস্থিতিতে বারবার বার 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 পড়বেন কীভাবে এটা থেকে বেরিয়ে আসবেন আল্লাহ বলছেন ও খবাহমুল যা না অলু সালামা এটা দিয়ে কতিপয় জিনিস বোঝায় আমি এখানে সেই কয়েকটি শিক্ষা নিয়ে আলোচনা করব যখন এমনটা ঘটবে আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে শান্তি অলু সালামা এটা দ্বারা বিদায়ও বোঝাতে পারে আপনি বলবেন সালাম আমি আর এই আলোচনা চালিয়ে যেতে চাই না আমি সম্মানজনকভাবে আপনাকে বিদায় জানাবো ও দাঁড়ান আমার তো একটা মিটিং আছে এর বাকি অংশটুকু আপনি মনে মনে বলতে পারেন আল্লাহর সাথে দোয়া করার জন্য কিন্তু এটা তার কাছে প্রকাশ করার প্রয়োজন নেই শুধু বলুন যে আমার একটা মিটিং আছে আর সেখান থেকে চলে আসুন কারণ আপনি এটা নিতে পারবেন না তারা সেখান থেকে বেরিয়ে আসে সম্মানজনক ভাবে এটা একটা অর্থ যখন জঘন্য মানুষ আপনার কাছে আসে বেরুবার পথ খুঁজে বের করবেন কোরআন এই সুরাতে আরও পরে যা বলেছে যে মারু কে রা সম্মানজনকভাবে তারা এটা অতিক্রম করে চলে যায় কিছু কিছু মানুষ আছে যারা এমন কথা বলতে চায় যা আপনাকে রাগান্বিত করবে তারা আসলে এটা করে মজা পায় তারা কথা বলবে শুধু আপনাকে উত্তেজিত করার জন্য আর তাদের কেউ কেউ জানে যে ঠিক কি বলতে হবে কারণ তারা আপনার সাথে আগেও কথা বলেছে আর তারা জানে যে কোন জিনিস আপনাকে রাগিয়ে তুলে তাই তারা জানে যে কোন বাটনটি প্রেস করতে হবে আর কিভাবে আপনাকে বিরক্ত করতে হবে আপনি বসে আছেন আমি উত্তেজিত হব না আমি উত্তেজিত হব না আমি উত্তেজিত হব না কিন্তু তারা কথা শুনে কিন্তু তার কথা শুনে আপনি বিশাল দানবে পরিণত হয়ে গেলেন যার ফলে সব ধ্বংস হয়ে যাবে আর সেই ক্ষেত্রে আপনাকে আগে এটা রোধ করতে হবে আপনি এখানে কথা বলতে পারেন আর বলতে পারেন যে দেখুন আমি এই বিরোধ চাই না আসুন শান্তিপূর্ণ সময় ব্যয় করি আসুন এই বিষয়টা নিয়ে আজ আর কথা না বলি এতে অনর থাকুন এটা দিয়েও অলু সালাম আবু আমি আপনার সাথে ঝগড়া করতে চাই না আমি শুধু চাই আলোচনাটা যাতে কুচ্ছিত পথে এগিয়ে না যায় কখনো কখনো আমরা ভদ্রতা দেখাই আর সেই সুযোগে মানুষ আমাদেরকে অসম্মানজনক কথা বলতে থাকে এবং আত্মবিশ্বাসের সাথে মানুষকে জানিয়ে দিবেন যে তাদেরকে থামতে হবে তারা সীমা ছাড়িয়ে যাচ্ছে এটা সঠিক নয় এমনটা করা সম্মানহীনতা নয় শিষ্টাচার বহির্ভূত নয় আপনি নিজের জন্য রুখে দাঁড়াতে পারেন কিন্তু এটা শুধু মর্যাদাপূর্ণ উপায়ই করতে হবে এমনভাবে যা শান্তিপূর্ণ এছাড়াও সালামা শব্দটিকে অনেকেই অবস্থা হিসেবেও দেখেছেন অন্য কথায় যখন তারা জবাব দেয় তারা পরিপূর্ণ শান্তিপূর্ণ অবস্থায় থাকে এটা ভিন্ন একটা অর্থ যখন জঘন্য মানুষের আপনার সাথে কথা বলে তারা আপনাকে বিরক্ত করে তারা রাগান্বিত করে তারা মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা বলে আর আপনাকে সেখানে বসে এটা শুনতে হয় যেন এটা সত্য আর তারা এটা অন্য মানুষের সামনে বলে আর আপনি কোনো কারণ ছাড়াই ঝামেলায় পড়ে যান যখন আপনি জবাব দেন আপনার জবাব যাই হোক জবাবটা শান্ত হওয়াটাই উত্তম যখন জবাব দিবেন আপনাকে শান্ত এবং পরিশীলিত হতে হবে এটাই পল উ সালামা আর যারা জীবনে এটা ধারণ করতে পারে তারা আল্লাহর কাছে বিশেষ মানুষ ইবাদুর রহমান অন্য কথায় এই অনুপ্রেরণাটিকে আমাদের মনে রাখতে হবে সেই রকম সময়ে যেই ব্যক্তির সাথে আপনি কথা বলছেন সে এর যোগ্য না বরং সে হয়তো চপটাঘাত পাওয়ার যোগ্য আপনাদের কেউ কেউ হয়তো প্রতি উত্তর দেয় খুবই পারদর্শী কেউ হয়তো আপনাকে বিদ্রুপত্ত কিছু বলছে আপনি তাকে কথা দিয়ে পিছিয়ে ফেলতে পারবেন ও মাই গড আপনার মাথায় যে জবাবগুলো আসে তালিকা করা একাধিক জবাব আমি কি এ বি সি বলবো নাকি উপরের সবগুলো একসাথে বলবো আপনার মাথায় এটা চলছে আর সেই মুহূর্তে যখন আপনি বিরত হওয়ার সিদ্ধান্ত নেন কঠিনভাবে না বলার প্রতিক্রিয়া না দেখানোর শান্ত থাকার সেই শক্তি অর্জনের জন্য আপনার আর আমার অনুপ্রেরণা যা হবে তা হল আমি এবাদুর রহমানের মধ্যে সামিল হতে চাই আমি ভুলে যাব যে আমি এই অপ্রীতিকর কথোপকথনে রয়েছি কারণ এখন ঠিক এখনই আমি আল্লাহর সংস্পর্শে রয়েছি আর তার বিশেষ রহমত আমার উপর বর্ষিত হচ্ছে সেই জন্যই তিনি আমাকে এই পরিস্থিতিতে ফেলেছেন যাতে আমি তার নৈকট্য অর্জন করতে পারি এটা আসলে একটা আশীর্বাদ এই অপ্রীতিকর সঙ্গগুলো আসলে একটা আশীর্বাদ যাতে আমি তার নৈকট্য পেতে পারি লক্ষ্য করুন এরপর আল্লাহ কি বলছেন দ্বিতীয় শ্রেণীর মানুষেরা তাদের বিশেষ গুণটি বর্ণিত হচ্ছে প্রসঙ্গক্রমে এর অর্থ এটা না যে তারা অন্য কিছু করে না যেমন তারা নামাজ পড়ে না তারা হালাল খাবার গ্রহণ করে না এগুলো তো থাকতেই হবে তারা তো ইতিমধ্যেই এইবাদ এগুলো হলো ইবাদ হওয়ার বাইরের অতিরিক্ত গুণাবলী দ্বিতীয় মহান গুণটি কি দ্বিতীয় শ্রেণীর এই মানুষেরা যারা আল্লাহর কাছে প্রিয় কোন জিনিসটা তাদের বিশেষ মানুষে পরিণত করেছে ওল্লাদিনয়াবি তুন আলী রব্বিহীন সজ্জাদান ওয়াকয়ামান যারা রাত্রে অতিবাহিত করে তাদের প্রভুর উদ্দেশ্যে সিজদারত এবং দণ্ডায়মান অবস্থায় তারা লোকচক্ষুর অন্তরালে গভীর রাতে নামাজে মশগুল থাকেন কারণ তারা জানেন যে রাতের গভীরে আল্লাহ তাদের সবচেয়ে নিকটে থাকেন আমাদের অনেকের জন্য এটা অনেক কঠিন যে আল্লাহ যদি তার সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত মানুষদের কথা বলেন এই শ্রেণীর মানুষদের দিয়ে শুরু করাটাই প্রত্যাশিত ছিল এটাই প্রত্যাশিত ছিল যে আল্লাহ এমন মানুষদের দিয়ে শুরু করবেন যারা সবচেয়ে বেশি নামাজ আদায় করে বিশেষত এমন সময়ে যখন তিনি নিকটে থাকেন যা হল রাতের মধ্যপ্রহর সেখান থেকে শুরু হওয়ার কথা ছিল কিন্তু না তিনি সেখান থেকে শুরু করেননি তিনি বিনয় দিয়ে শুরু করেছেন কারণ রাতের সেই নামাজ যখন আপনি এবং আমি আল্লাহর সামনে বিনয় অবনত হই নামাজরত অবস্থায় অন্য কেউ দেখার সুযোগ না থাকে চমৎকৃত করার মতো আর কেউ না থাকে একমাত্র যাকে আপনি করতে চান তিনি হলেন চমৎকৃত আল্লাহ আপনার আত্মাভিমান চলে গিয়েছে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে আপনি পূর্বেকৃত সকল অপরাধ স্বীকার করেছেন আল্লাহর সাথে আপনি উন্মুক্ত আলোচনায় রত আছেন সকল অহংকার থেকে মুক্ত হয়ে যদি নিজেকে অহংকার মুক্ত করতে চান প্রথম ধাপটি হলো আপনি কি মানুষের সামনে অহংকারকে বিসর্জন দিতে পারেন আর তারপর আল্লাহর সম্মুখে উপস্থিত হন আমরা এমন অনেক মানুষদের কথা জানি যারা ইবাদতে পারদর্শী কিন্তু মানুষের কাছে তারা খারাপ হিসেবে বিবেচিত এটা আদর্শ নয় এখানে একটি শ্রেণীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে আর এরা তারাই যারা মানুষের সাথে বিনয়ী তারপর যারা আল্লাহর সামনে বিনয়বনত হয়ে উপস্থিত হয় এটা অর্জন করা সহজ নয় কিন্তু যদি সপ্তাহে একবার সপ্তাহে একবার আমি জানি যে এটা কঠিন হবে কিন্তু সপ্তাহে একবার আপনি মসজিদে এশার নামাজ পড়লেন আর এরপর সরাসরি বাসায় চলে গেলেন আর ঘুমিয়ে পড়লেন আর সেটা তখনই সম্ভব হবে যদি আপনি প্রত্যুষে ঘুম থেকে উঠেন আর এরপর দিনে না ঘুমান তো ফজরের সময় উঠুন এরপর ঘুমাবেন না নিজেকে পরিশ্রান্ত করুন এসা পড়ুন এরপর ঘুমাতে যান এরপর অ্যালার্ম দিয়ে রাখুন ফজরের ত্রিশ মিনিট আগে অ্যালার্ম সেট করুন উঠে গিয়ে কয়েক রাখাত নামাজ পড়ুন শুধু এটুকুই করুন নিজের মতো করে এটা করুন এজন্য অন্য কারো ঘুম ভাঙাবেন না এটা নীরবে করবেন ঘরের কোনও এক কোণে চলে যান সেখানেই নামাজ পড়ুন যদি সপ্তাহে একবার বা দুবারও এটা করতে পারেন যে প্রশান্তি পাবেন আল্লাহর সাথে যে সম্পর্ক অনুভব করবেন সেটা আপনাকে সবচেয়ে কঠিন সময়েও সাহায্য করবে আল্লাহ আমাদেরকে এই মানুষদের অন্তর্ভুক্ত করে দিন অল্লা দিন আইয়া বিতুন আলী এরপর আসছে তৃতীয় ধরনের মানুষের কথা তৃতীয় ধরনের মানুষের কথা এই শুধু একটি দোয়া করে দোয়ার তালিকা নয় তাদের একমাত্র আমি জাহান নামে যেতে চাই না অন্য যেখানেই রাখেন জাহান নামে নয় আমাকে জাহান নামে রাখবেন না আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে দূরে রাখুন অবস্থান করার জন্য এটা বিভৎস একটা জায়গা আমি এটা এক মুহূর্তের জন্যও দেখতে চাই না আমি সেখানে স্বল্পস্থায়ী ভাবে থাকতে চাই না আর আমি সেখানে দীর্ঘস্থায়ী ভাবেও থাকতে চাই না দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন ইন্নাহা সা আত মুস্তাকর রও কমা প্রথমত এটা একটা শাস্তি এটা বিশাল একটা সাজা আমি সেখানে স্বল্প মেয়াদের জন্য থাকতে চাই না আর আমি সেখানে দীর্ঘ মেয়াদের জন্যও থাকতে চাই না কিছু মানুষ রয়েছে যারা সেই একই রোগে আক্রান্ত হয়েছে উম্মার মধ্যে মুসলিমদের মধ্যেই একই রোগ যা বন ইসরায়েলেরও ছিল তারা বলেছিল আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন না ইল্লা আয়া মাদুদা দিলেও কয়েক দিনের জন্য মুসলিমদের মনোভাবও এমন হয়েছে তারা বলে আল্লাহ আমাদের শাস্তি দিবেন কিন্তু তা তো চিরদিনের জন্য না তাই না আমরা মুসলিম একসময় আমরা ঠিকই বেরিয়ে আসব, ঠিক আছে ভালো আমি জাহান্নামে যাব কিন্তু এটা হবে দীর্ঘ সাপ্তাহিক ছুটির মতো আর তারপর আমার আর সমস্যা নেই দেখুন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত মানুষদের দোয়া তার আল্লাহকে বলছেন ও আল্লাহ আমি জাহান্নামে নামে যেতে চাই না স্থায়ীভাবে না অস্থায়ীভাবেও না আমি স্বীকার করছি যে অবস্থানের জন্য এটা বিভৎস একটা জায়গা মোস্তাক ও মুকামা শুধু থামার স্থান হোক অথবা চিরকালীন স্থান হোক আমি এগুলোর কোনোটাই চাই না এর অনেক অন্তর্নিহিত অর্থ রয়েছে আমি আপনাদের শুধু একটির কথা বলছি দেখুন আপনি এবং আমি কখনোই প্রলুব্ধ হওয়া থেকে বাঁচতে পারবো না হারাম সবসময় আমাদের সামনে আসবে আর এটা সবসময় আমাদেরকে আহ্বান করবে আর শৈতানুল ফাকর শয়তান তোমাদেরকে দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দিবে অন্য কথায় যখন আপনি হালাল পথে চলবেন শয়তান আপনাকে প্রতিশ্রুতি দিবে তুমি সুযোগ হারিয়ে ফেলছ তুমি বঞ্চিত হচ্ছ সবাই কত মজা করছে তুমি অনেক মজা করতে পারতে তুমি আরও অর্থ উপার্জন করতে পারতে তুমি আরও ইন্দ্রিয় সুখ উপভোগ করতে পারতে সেই সব সময় আপনার কাছে বিজ্ঞাপন দিতে থাকবে বিকল্প পণ্যের বিকল্প পন্থার নিজের কামনাকে চরিতার্থ করার কিছু যায় আসে না যে কতটুকু কোরআন মুখস্থ করেছেন কিছুই যায় আসে না যে কি পরিমাণ তাহাযদ আপনি পড়েছেন এগুলো কোনোটাতেই আসে যায় না শয়তান থামবে না দিনশেষে আপনি তো একজন মানুষই দিন শেষে কামনা বাসনাগুলো আপনার মাঝে থাকবে আর শয়তান থামবে না সে আপনার পেছনে লেগেই থাকবে শয়তানের একটা কৌশল আল্লাহ বর্ণনা করেছেন তার মনস্তাত্ত্বিক কৌশলটি হলো জৈয়ান আলহামমুসাই তনু আমাল শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে আকর্ষণীয় করে দেয় শয়তান আপনার কাছে আসবে আপনাকে প্রলুব্ধ করবে তখন আপনি বলবেন হ্যাঁ এটা খারাপ কিন্তু আমি তো অনেক ভালো কাজও করি হ্যাঁ আমি এলোমেলো কাজ করছি কিন্তু আমি তো নামাজও পড়ছি আর আমি তো কাফেরো না তো সমস্যার কিছু নেই আর এইবার করেই আমি থেমে যাব। এমন না যে আমি এটা করতেই থাকব শুধু একবারই করব এভাবে নিজেকে সব ধরনের যুক্তি দিতে থাকেন নিজে নিজে এটাকে বৈধতা দিতে থাকেন আপনার চিন্তায় এটা এখন আর অতটা খারাপ না আর তারপর যখন এমন মানুষ চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ আর তারপর যখন এমন মানুষের চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ তারাও আপনাকে বলে না ভাই খামন এটা অতটা খারাপ না থামো তো এরকম কথা বলো না না আল্লাহ ওইরকম না আল্লাহ তোমাকে শাস্তি দিবেন না কেন এরকম হতাশাজনক কথা বলছো তুমি অতিরিক্ত চিন্তা করো আপনি তা শোনেন আর এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করে কিন্তু যখন কাজটা করে ফেলেছেন যেটাই করেছেন হতে পারে এটা অ্যালকোহল অথবা অন্য কোনো মাদক এটা কারোর সাথে সম্পর্ক হতে পারে সেটা যাই হোক যখন নিজেকে বলেন যে এটাই শেষবার কিন্তু এটাই শেষ তো না কারণ যখনই কাজটা ঘটে যায় আর কয়েকদিনের মধ্যে অনুশোচনাও কেটে যায় তখন মোবাইলে আরেকটা মেসেজ চলে আসে তারপর আরেকটা দাওয়াত আসে তারপর আপনি বলেন না এটাই শেষবার আবারও সেই চক্রে আটকে যান আর আবারও সেটা করেন আর তা করতেই থাকেন শয়তান ঠিক এটাই চেয়েছিল মানুষ এই চক্র বন্ধ করতে পারে আল্লাহর প্রতি নিবিষ্ট হয়ে বলতে পারে ইয়া আল্লাহ আমার বন্ধুরা কী বলছে তাতে কিছু যায় আসে না শয়তান কী ওয়াস দিচ্ছে তাতে কিছু যায় আসে না কতবার এই বিভৎস চক্রে আটকা পড়েছি তাতে কিছু যায় আসে না আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম আমি ফিরে আসলাম দুই দিন অনুতপ্ত থেকে আবার থেকে আমি ফিরে আসলাম আপনার কাছে ক্ষমা চাওয়ার পর আবারও পাপ করা থেকে আলামা ফলু আলামুন তারা পাপ কাজগুলো বারবার করে না আর তারা জানে যে তারা কি করছে আমি সেই লোকদের অন্তর্ভুক্ত হব না অলাইসি না সৈয়াদ তওবা অনুশোচনা তাদের জন্য কাজ করে না যারা পাপ করতেই থাকে এমনকি তওবা করার পরেও এটা সেই মানুষদের জন্য না যারা এই চক্রে আটকে যায় এটা তাদের জন্য যারা বলে ইয়া আল্লাহ আমি জাহান্নামে যেতে চাই না আমি জাহান্নামের যোগ্য অনেক কাজ করেছি কিন্তু এখন আমি থেমে যাচ্ছি আর এটাই চূড়ান্ত তারা হলেন আল্লাহর কাছে বিশেষ মানুষ কারণ আল্লাহ জানেন এটা কতটা প্রলুব্ধকারী ছিল আল্লাহ জানেন সেই আসক্তি কতটা শক্তিশালী ছিল আল্লাহ জানেন পাপের কত গভীরে আপনি ছিলেন আল্লাহ জানেন আপনার উপর শয়তানের সেই দীর্ঘ নিয়ন্ত্রণের কথা আর আপনি সেই নিয়ন্ত্রণ ভঙ্গ করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে সক্ষম হয়েছেন আল্লাহর পথে আপনার এই যাত্রা অন্য মানুষের তুলনায় অনেক কঠিন আপনার সামনের প্রলোভনগুলো অনেক শক্তিশালী আপনার প্রতি অভিকর্ষের টানটি অনেক বেশি শক্তিশালী আর এর সাথে লড়াই করে যেহেতু আল্লাহর কাছে এসেছেন তাই আপনি বিশেষ মর্যাদা সম্পন্ন এটা মনে করবেন না যে আমি তাহাজ্যুত পড়ি না তাই আমি অতটা ভালো না অথবা আমি আরবি জানি না বা আমি এখনো সম্পূর্ণ কোরআন পাঠ করিনি আর আমি তাজবিদের নিয়মগুলো জানি না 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 আপনার বিশেষত্ব এজন্য না যে আপনি বার হজ করেছেন আপনার জ্ঞান এবং ইবাদতের জন্য আপনি আল্লাহর কাছে বিশেষ না আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন কারণ আপনি পাপ থেকে বেরিয়ে এসেছেন আর আপনি শুধু তার ভয়েই ভীত এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তাই আপনিও ইবাদুর রহমান তো এখান থেকে আল্লাহ আমাদেরকে সম্পূর্ণ বিপরীত দিকে নিয়ে যাচ্ছেন এ প্রত্যেক শ্রেণী সম্পর্কে চিন্তা করুন কীভাবে এগুলো আপনার সাথে প্রাসঙ্গিক কীভাবে আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হতে চান কিভাবে আপনি আল্লাহর নৈকট্য পেতে চান কিভাবে আমি আল্লাহর নৈকট্য পেতে চাই আমাদের কাছে এটা আসলে কতটা মূল্যবান পাপ হলো এক প্রকারের ভালোবাসা আমরা এর মুহে পড়ে যাই আমরা এতে আসক্ত হয়ে যাই আর এই অনুচ্ছেদটি আসলে ভালোবাসার একটা প্রতিযোগিতা কারণ আপনি ইন্দ্রিয় সুখ ভালোবাসেন আপনি এই পাপগুলোকে ভালোবাসেন আর আপনি তা ছাড়তে চান না কারণ এতে আপনার সুখানুভূতি নষ্ট হবে আর অন্যদিকে আল্লাহ বলছেন আমি আমার নিজের দ্বারা সেই সুখকে প্রতিস্থাপন করে দিব আমি এটাকে আমার নৈকট্য দ্বারা প্রতিস্থাপন করে দিব আল্লাহ এই সুযোগ দিয়েছেন আপনার নিজেকে এই সমীকরণের আলোকে সিদ্ধান্ত নিতে হবে আপনি এই পরিস্থিতিতে পড়বেন অন্য কেউ জানবে না কেউ জানবে না যে আপনার মাথায় কি সংগ্রাম চলছে কেউ জানবে না শুধু আল্লাহ জানবেন আর প্রসঙ্গক্রমে উদাহরণস্বরূপ আপনাদের কেউ কেউ যখন হারাম সম্পর্কে জড়ান নিশ্চিত বলছি না আপনাদেরকে অভিযুক্ত করছি না কোনো কোনো মানুষ আপনারা না কোনো কোনো মানুষ যাদেরকে আপনারা চিনেন। তারা হয়তো অনৈতিক সম্পর্কে জড়িত আর আপনি তা থেকে বের হতে চাচ্ছেন তো আপনি এই আলোচনা শুনে তাকে মেসেজ দিলেন আমি আর এটা করতে পারবো না সে উত্তর দিল তুমি কি আমাকে ভালোবাসো না তুমি এখন আমাকে ঘৃণা করো তুমি কি মনে করো যে আমি তোমার জাহান্নামে যাবার কারণ আমি কি এতটাই খারাপ এখন আপনি বলছেন না তুমি অতটা খারাপ না না আমি তোমাকে ভালোবাসি তুমি মোটেই খারাপ না তুমি অনেক ভালো ঠিক আছে যদি আমার সাথে সম্পর্ক সমাপ্ত করতে চাও আজকে রাতে আমার সাথে দেখা করো আর আমার মুখের সামনে এটা শেষ করো না এটা আমি করতে পারবো না ঠিক আছে তুমি আমাকে ঘৃণাই করো আচ্ছা ঠিক আছে আমি আসছি এটা আবার শুরু হয়ে গেল আর এরপর আপনি আবারও তো করতে চান দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র আপনি না আপনি হয়তো আবেগগতভাবে কোনো কিছুতে জড়িয়ে যেতে পারেন আর এখন আপনি আবেগগতভাবে ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন এর দ্বারা আপনি খারাপ বোধ করবেন আপনাকে এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আপনাকে এটা অবদমন করতে হবে আর আপনাকে উপলব্ধি করতে হবে যে আপনি হয়তো কাউকে হতাশ করছেন কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করছেন আর আপনি এটা শুধু নিজের জন্যই করছেন না বরং এটা ওই মেয়ের জন্যও করছেন বা ওই ছেলের জন্যও করছেন যে আপনার মেসেজের জবাব দিচ্ছে সে আল্লাহর সামনে দাঁড়াবে এটাও আপনি চান না আপনি যদি তাকে আসলেই ভালোবাসেন শুধুমাত্র যদি তাকে কামনা না করেন বরং তাকে ভালোবাসেন তাহলে আপনি তাকেও রক্ষা করতে চাইবেন তো এখন আমরা খুবই অপ্রত্যাশিত স্থানে চলে যাচ্ছি আল্লাহর কাছে আরও কে বিশেষ মর্যাদা সম্পন্ন অল্লাদিনা ইদা আনফাকু লাম রিফু ওলামি আক্তরু আকায়না দালিকা ওয়ামা এই মানুষেরা যখন তারা অর্থ ব্যয় করে তারা সকল অর্থ উড়িয়ে দেন না তারা অতিরিক্ত খরচ করেন না আর তারা কৃপণও নয় তারা অনেক বেশি খরচ করেন না আর তারা অনেক কমও খরচ করেন না তাদের বাজেট ভারসাম্যপূর্ণ